আসসালামু আলাইকুম। আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। আসলে পরিবারের কথা চিন্তা করলে যত প্রকার শীত আসুক না কেন বা ঠান্ডা বা আরামের ঘুম আসুক না কেন, তখন ছুটতে হয়, যেখানে কম আছে সেখানেই যেতে হয়। আর বা বাজারটা আমারই করতে হয়। দেখেন কোন কোন শীতের মধ্যে কোনো মানুষজন নেই, সকল সবাই নীরবে ঘুমাচ্ছে, আর আমি যাচ্ছি আমার তাগিদে। আর এইদিকে দেখতেই পারতেছেন আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর এদিকে কাঁচা বাজার আমার বাসার পাশেই, তাই পাশ দিয়ে যেতে হচ্ছে। ভাবছিলাম গল্লামারির দিকে যাব, দেখি কিছু পাই কি না। সকাল সকাল মাছ উঠে ভালো, এই জন্যে বাজারের দিকে যেতে হচ্ছে। বেলা বেশি হয়ে গেলে অনেক সময় অনেক কিছু নষ্ট হয়ে যায়, তাই অটোতে করে উঠলাম। আর এইদিকে দেখতেই পারতেছেন যে আজকে খুলনা শহরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। এখন বাজে সকাল ছয়টায়, আর রাস্তা খুবই নিরিবিলি, লোকজন খুবই কম। যাই হোক, ওইসব চিন্তা ভাবনা করলে তো হবে না, সব কিছুই চলতে হবে। তাই বাসা থেকে বের হয়ে এখন যাব এই যে গল্লামারি বাজারে এসেছি। দেখতেই পারতেছেন দিনের বেলা এখনও লাইট জ্বলে, তার মানে বুঝতেই পারছেন যে এখনও সূর্যের আলো এখনও পড়েনি, কেননা চারিদিকে এখনও কুয়াশা। যাই হোক, এখানে কিছু একটা পাইনি, ভালো কোনো মাছ পাইনি, বেশি পাইনি, তাই রিক্সা ধরে যাচ্ছি রূপসার দিকে। আর রিক্সার বাতাস তো প্রচণ্ড ঠান্ডা, কোনো সামনে কিছু নাই। আর এদিকে সহ্য করার মতো নয়, আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কেননা সূর্য এখনও দেখা নাই, ছয়টা বিশ বাজে সম্ভবত। আর এদিকে রাস্তা পুরো ফাঁকা। রিক্সাওয়ালা মামাকে বললাম আস্তে চালাতে। আর এখন এখান থেকে প্রায় পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে আমার সেই রূপসা ঘাটে যেতে হবে, সেখানে কিছু মাছ পাবো। আর চলতে চলতে চলে আসলাম যে রূপসা ঘাটে। দেখেন এই প্রচণ্ড শীতের মাঝেও তারা শীতকে উপেক্ষা করে এই কষ্ট করে টাকা উপার্জন করছে। কোনো শীত নেই বললেই চলে, আছে। এখন দেখেন যে কি অবস্থা, এই যে সব ট্রলারে করে এইসব মাছ এই ঘাটে আসছে, আর এখান থেকে বাজারে উঠাবে। আর বাজারের পরিস্থিতি তো দেখতেই পাচ্ছেন যে মাছের যে চড়া দাম, আর এই যে ট্রেতে ট্রেতে করে শুধু মাছ আসতেছে। আর এই মাছগুলাই এখন একটু পরে এই বাজারে উঠানো হবে। আর এদিকে দেখতেই পাচ্ছেন সূর্য একটু দেখা দিল, একটু পরে দেখবো মনে হয় যেন আর নেই। আসলে এই বাজার এমন একটা বাজার যে খুলনার সেরা বাজার, এখানে কোনো প্রকার মাছ বাদ নেই এখানে আসা। আর সকালবেলা আসলে এইসব মাছ পেয়ে যাবেন। আর বিভিন্ন রকমের মাছ আছে এবং এই বাজারে খুচরা বিক্রি হয় না এবং পাইকারি হিসাবে বিক্রি করা হয়। সর্বনিম্ন পাঁচ কেজি থেকে শুরু করে যা নিতে পারেন তাই এই জায়গার থেকে নেওয়া হয়। বিভিন্ন রকমের মাছ আছে এখানে দেখতেই পারতেছেন। আর মানুষের সমারোহ আর ভরপুর মানুষ হয় এই সকালবেলা থেকে তারা বিভিন্ন বাজারে নিয়ে যায় এইসব মাছগুলো। আর এখান থেকেই মাছ পুরো খুলনা শহরের সকল জায়গায় চলে যায়। আর দেখতেই পারতেছেন যে মাছ ছিটানো, এই যে যেখানে যে যেভাবে পারতেছে নিচ্ছে। হঠাৎ করে এত যে কুয়াশা দেখা যাবে কল্পনাও বাইরে। আর প্রচণ্ড শীত মনে হয় আবার বেড়ে গেছে। বেলা বাজে সাড়ে সাতটা, এখনই আবার মনে হয় কুয়াশায় কাউকে দেখা যাচ্ছে না। এদিকে মাছ মাছ থেকে ক্রেতা কম শীতের কারণে। যাই হোক, আর একটু দামও দিকে চড়া কারণে মানুষ হিমশিম খেয়ে যাচ্ছে, দৌড়াদৌড়ি করতেছে, কে কোথায় কত কমে কিনতে পারবে চেষ্টা করতেছে। আর এদিকেও যারা বিক্রি করবে তারাও চেষ্টা করতেছে যে কিভাবে বিক্রি করা যায়। আর সবাই।